বর্তমান সময়ে এসে কিচেন আমাদের ভীষণ আবেগের একটা জায়গা, বরাবরই ছিল, বাট এখন হয়তোবা সেটাকে আরো গুছিয়ে দেখানোর সুযোগ তৈরি হয়েছে। কারণ একটা সময় ভীষণ গুছিয়ে রাখার ইচ্ছে থাকলেও আমাদের দেশে আসলে এটার জন্য প্রয়োজনীয় যে ইনস্ট্রুমেন্টগুলা, যে অ্যাক্সেসরিজগুলো, সেগুলো কিন্তু এতটা অ্যাভেলেবেল বা সহজলভ্য ছিল না, যার কারণে আপনি অনেক টাকা খরচ করলেও আপনি যে আউটপুটটা চাচ্ছিলেন সেই আউটলুকটা বা আউটপুটটা কিন্তু আসতো না। বাট বর্তমান সময়ে এসে কিন্তু এই সুযোগটাকে করে দিয়েছে আইএসপি ইন্টারন্যাশনাল। আর আইএসপি ইন্টারন্যাশনালের মূলত দুটো শাখা। আমরা এই মুহূর্তে আছি সীমান্ত সম্ভারে, যেখান থেকে আজকে আমরা দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ। তো যাদের শখ, সাধ্য এবং হচ্ছে গিয়ে ইচ্ছে আছে যে আপনারা এরকম সুন্দর একটা মডুলার কিচেন করবেন, ভাইয়াদের এই যে শোরুমে যখন ভিডিও করি পেছনটা দেখতে এত গুছানো সুন্দর, এরকমই আপনি আপনার ঘরটাকে গুছিয়ে নেবেন, কিচেনটাকে গুছিয়ে নেবেন, তারা সরাসরি ভাইয়াদের শোরুমটা ভিজিট করবেন যদি সময় থাকে। আর যারা দেশ কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন সরাসরি আসতে পারছেন না, তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা অনলাইনেও নিতে পারবেন এই সেবাটা, কোনো অসুবিধা নেই, আপনাদের দ্বার প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। তো আমার সাথে কিন্তু আছে জাহিদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। জাহিদ ভাই, আজকের ভিডিওতে তো আমরা মডুলার কিচেনের যে অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলবো।
জি
দুই একটা দামের আইডিয়া আপনি দিয়েন, এটা আমার অনুরোধ থাকবে। যদি আপনি বলেন যে আপু এখানে শ শ আইটেম, দামের আইডিয়া দিলেও তারা কিছু বুঝবে না।
দেওয়া পসিবল হয় না, হুম না তাই তো অবশ্যই
তো মূল যে বিষয়টা কি জানেন, আপনি যদি জাস্ট আপনি কিচেন করেন না করেন, ইচ্ছা জানার, আপনি ভাইয়াদের কাছে পিডিএফ ফাইলের জন্য রিকোয়েস্ট করলে ওনারা কিন্তু দিয়ে দিবে।
ওখানে। হ্যাঁ
সো ওখানে প্রত্যেকটার সাইজ, ম্যাটেরিয়াল সব অনুযায়ী দাম দেওয়া থাকে। সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই। তো জাহিদ ভাই, কি দিয়ে স্টার্ট করা যায়, কি কি ধরনের?
আপনি তো শুরুতে সবকিছু বলেই দিছেন, এখানে আমার বলার মতো আর কিছুই নাই।
তারপরও তারপরও আল্লাহ সবই আছে বলার মতো।
সো একটা কিচেনের মেইন ফোকাস থাকে রান্নাঘর, একটা বাসাবাড়ির মেইন কিচেনটাই মেইন।
হ্যাঁ, ফোকাস, হ্যাঁ,
সো আর এই কিচেনটাকে কিন্তু আমরা চাচ্ছি পরিপাটি গুছিয়ে রাখার জন্য। দেখা যায় এলোপাতারি না রেখে আমি একটার ভিতরে যেন সবকিছু ধরলেই পেয়ে যাই।
হুম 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 গুছিয়ে রাখা যায়, হ্যাঁ,
ধরেন আপনি যা আপনি একটা প্লেট রাখতে চাচ্ছেন, দেখা যায় আমরা উপরে না রেখে আপনি সুন্দর করে আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন, আপনার কিচেনটা নোংরা থাকলো না।
হুম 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 ইয়েস,
হ্যাঁ যে কোনো জিনিস।
অর্গানাইজ থাকলো, গোছানো থাকলো, পরিচ্ছন্ন থাকলো।
সো এইটার জন্য কিন্তু আমাদের মেইন পার্ট দরকার হয় অ্যাক্সেসরিজগুলো।
হুম
বাট আমরা এই অ্যাক্সেসরিজগুলো কোথায় পাবো, কোন জায়গা থেকে পাবো বা কিভাবে পাবো, এটাই কিন্তু আমাদের মেইন প্রশ্ন জাগে।
হুম প্রশ্ন থাকে, বা কখন কিনতে আসা উচিত।
কারণ হ্যাঁ বা কখন দরকার হয়, আমরা তো ইন্টেরিয়র ডিজাইন অনেকে আছে করে ফেলি, তখন চলে আসে না।
হ্যাঁ, একদম পুরো ক্যাবিনেট করে চলে আসে কিছু অ্যাক্সেসরিজ কিনতে।
বরাবর মতো কিন্তু আমরা সবসময় বলি আপনাদের এই কিচেন অ্যাক্সেসরিজ যারা মডুলার আইটেম করতে চাচ্ছেন বা করবেন, তাদেরকে আমরা সবসময় বলি যখন আপনার কিচেনটা করে ফেলবেন, ধরেন আপনার স্ল্যাব করে ফেলছেন, ধরেন এটা আমার একটা স্ল্যাব, হ্যাঁ আপনি যখন স্ল্যাবটা করে ফেলবেন, করার পরবর্তী সময়ে এসে আপনার কিচেন অ্যাক্সেসরিজগুলো আপনার পছন্দ মতো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন।
হুম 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 স্ল্যাবটা শুধু জাস্ট করে ফেলছেন। হুম হুম আরেকটা ফ্রিতে টিপস দেই, আপনি একটা কিচেন যদি ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে ডিজাইন করিয়ে তারপরে অ্যাক্সেসরিজ কিনতে আসেন, আপনার কিন্তু অনেক টাকা খরচ হবে। বাট মজার ব্যাপার কি জানেন, আপনি যদি আপনার কিচেনের কতটুকু স্পেস আছে এটা বলেন, ভাইয়ারা এত পরিমাণ কাজ করাইছে, ওনাদের সাথে ইন্টেরিয়র সেট আপও আছে, কিন্তু কথা হচ্ছে ভাইয়ারা কিন্তু একটা আইডিয়া দিয়ে দিতে পারবে আপনাকে যে ভাই আপনি এই আইটেমটা নেন, এইটা দুই পিস নেন, এইটা এক পিস নেন, এই জিনিসটা নেন, ভালো হবে। তাহলে কিন্তু ভাইয়ারা ড্রয়িং করে আপনাকে একটা আইডিয়াই দিয়ে দিবে, এটা কিন্তু ফ্রি অফ কস্ট, ঠিক আছে?
হুম, এটা আপনি যেটা বলছেন একদম রাইট।
কারণ তাদের এত নলেজ হয়ে গেছে।
অনেকে আমরা বুঝি না যে আমার ধরেন এখানে আট ফিট জায়গা আছে, এই আট ফিট জায়গার ভিতরে আমি কি কি সেট আপ করবো বা কি কি করা যাবে।
হ্যাঁ, কিভাবে কাজে লাগাবো, হুম
তাদের জন্য আপনি তো বলেই দিয়েছেন, আমি আরেকটু বলে দিই। আপনি শুধু আপনার জায়গার মেজারমেন্টটা বলে দিবেন আমাদেরকে যে আপনার কত ইঞ্চি জায়গা আছে, এই জায়গার ভিতরেই আপনি কি কি সেট আপ করতে পারবেন, কোনটা করলে আপনার জন্য বেস্ট হবে, আমরা আপনাকে খুবই ইজিলি সাজেশন দিয়ে দিতে পারবো।
হুম হুম সাজেশন দেব। হুম
আর যারা চাচ্ছেন যে এরকম আপনারা খুব সুন্দর আমার এখানে যেরকম করা আছে, হ্যাঁ ইন্টেরিয়র ডিজাইন করাতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে কাজ করাতে পারবেন।
হুম যেমন ওই এলিগেটর বাস্কেটটা নামান তো আমি একটু দেখি। হুম হুম
আমরা নিজেরাও কিন্তু ইন্টেরিয়র ডিজাইন কাজ করি।
হ্যাঁ, ভাইয়াদেরই লোক আছেন। হুম
সো এটা হলো একটা আপনার এলিগেটর বাস্কেট, যেহেতু উপরেরটা দিয়ে দেখাই শুরুতে, এটা হলো এলিগেটর বাস্কেট।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি টান দিবেন, অটোমেটিকলি সে কিন্তু নেমে যাবে।
একদম নেমে আপনার প্রপার হাইট অনুযায়ী চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি দাঁড়ায় আছি, এটা কিন্তু
হ্যাঁ, আপনি তো ছেলে, আপনি না হলে আপনার ঘাড় সমান কেউ হলে সেও এটাকে ইয়া করতে পারবে।
এটা এটা আমার থেকে যদি আরো শর্ট হাইট হয় তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, কারণ হ্যাঁ এটা আমরা ওইভাবেই সেট আপ করে রেখেছি, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, মহিলাদের কথা চিন্তা করেই করা। হ্যাঁ,
আপনি যে কোনো প্লেট হোক, বাটি হোক, বা আপনার মশলার জার হোক, আপনি এখানে স্টোরেজ রেখে আপনি আবার অটোমেটিক ছেড়ে দিবেন, অটোমেটিক ও ভিতরে চলে যাবে।
উপরে কিছু রাখেন, ওর জায়গায় চলে যাবে।
এবং এটার মেজারমেন্টটা হলো তিরিশ ইঞ্চি হয় আমাদের কাছে, বাইশ ইঞ্চি হয়, এটা দুইটা সাইজ আমাদের কাছে হয়।
আচ্ছা, দুইটা সাইজে হয়। আচ্ছা,
এটা হলো মেশিন সহ, আমি আবার দেখাই, দেখেন দুই পাশে কিন্তু দুইটা মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা অটো
এটা যেরকম আপনি হ্যাঁ এটা যেরকম আপনি টান দিবেন চলে আসবে, এবং এইটা কিন্তু আপনি হাইটটাকে কন্ট্রোল রাখা যায়।
অটো হুম হুম
ধরেন আপনি এই হাইটের জিনিসটা রেখে দিতে চাচ্ছেন, আপনি যদি ওই যে এখানে মেশিনের সুইচটা দেওয়া আছে, আপনি যদি এটা ক্লোজ করে দেন, ঠিক ওই হাইটে অফ হয়ে যাবে।
হুম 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 ওকে ডান।
এইটা একটা ভার্সন।
আচ্ছা,
এইটার ভিতরে আমাদের চারটা গ্রেডের প্রোডাক্ট হয়। এইটা যেটা দেখাচ্ছি এটা সবচেয়ে এ গ্রেডের, যেটা three zero four grade S S এর, ঠিক আছে।
হুম, সবচেয়ে প্রিমিয়াম।
হ্যাঁ, তারপরে হয় টু জিরো টু, তারপরে হয় ক্রোম ভার্সন, তারপরে ন্যানো উইথ ক্রোম।
হুম হুম
চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবং দুই থেকে তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন অ্যাভেলেবেল,
সি আমাদের কাছে ওয়াইল্ড ম্যাক্স, যেটা আপনার বাংলাদেশ বলেন ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ওয়াইল্ড ম্যাক্সের প্রোডাক্টও পাবেন।
খুব রিনাউন্ড।
ইন্ডিয়ান ভার্সন যেটা এভরিডে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
সো এইটা আপনি যেটা বলছেন এগুলার প্রাইস বলা পসিবল না আমাদের কাছে, কারণ এগুলার এক হাজারের উপরে আইটেম হয়।
হুম
সো আমি আপনাকে একটা প্রাইস বলবো, হয়তো আপনি ভাববেন কোনটার প্রাইস বলছি, এ গ্রেড, বি গ্রেড না সি।
হুম হুম কনফিউজড হয়ে যাবেন। হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য আমরা সচরাচর প্রাইসগুলো বলি না। যারা মডুলার কিচেন আইটেম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
পুরো পিডিএফ ফাইল সহ পাঠিয়ে দেন,
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে একটা পিডিএফ এর ফাইল দিয়ে দিব।
ছবি সহ মেজারমেন্ট সব
হ্যাঁ, ওইখানে যে পিকচারগুলো থাকবে একদম ন্যাচারাল, কোনো এডিট করা থাকবে না।
রিয়েল। হ্যাঁ হ্যাঁ
আমি এখান থেকে উঠে আমরা কিন্তু ওইভাবেই আপলোড দিয়ে দিই।
হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন যে এই ছবিগুলো একেবারে র প্রোডাক্টের।
হ্যাঁ, ডিজাইনটা এই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওইখানে আমাদের প্রাইস ডিটেলস সব কিছু দেয়া থাকবে।
সব
আর ওইখানে যে প্রাইসটা দেয়া থাকবে ওইখান থেকেই থাকবে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
সেই প্রাইস কি বলে, এ পর্যন্ত সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পাইছে
হ্যাঁ, এইটা হলো শুধুমাত্র ঈদ উপলক্ষে এবং রমজান উপলক্ষে এই Thirty five percent ডিসকাউন্টটা থাকবে।
রমজান, আরো পাঁচ percent.
আগামী চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা বরাবর থাকবে।
Thank you so much ভাইয়া।
আমাদের যে পিডিএফ ফাইল থাকবে ওইখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই পাশে একটা রেখেছেন, এটা বোধহয় ওইটার।
এটাও একটা এলিগেটর বাস্কেট। এটা হলো আপনার সফট, এটা হলো ম্যানুয়াল, যেটা হাইড্রোলিক বলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা টান দিবেন নেমে আসবে, ঠিক আছে? এটা কিন্তু আরো নামবে, আমাদের এখানে প্রোডাক্টের জন্য এটা ডাউন হবে না।
হ্যাঁ, আর নামাচ্ছেন না, আবার ছেড়ে দিলে ওর মতো যাবে।
হুম, আবার ছেড়ে দিবেন অটোমেটিক সে চলে যাবে।
হ্যাঁ,
আর সবচেয়ে মেইন বিষয়টা হচ্ছে কি দেখেন, এখানে কিন্তু আপনার ট্রে অপশন আছে, ট্রে দেয়া আছে, ঠিক আছে?
হুম হুম,
যার কারণে আপনার পানিটা আর নিচের বাস্কেটে আসবে না, আপনার ওইখানেই স্টপ থাকবে।
আসবে না।
ওইখান থেকে আপনি ট্রেটা খুলে আপনি ওয়াশ করে ফেলতে পারবেন।
হুম, ওকে ডান।
সো এইটা হলো আপনার উপরের আইটেম।
এই গেল এলিগেটর।
এটা হলো হুড, দুই পাশে দুইটা আপনি সেট আপ করে দিলেন।
হুম, হ্যাঁ, এখন একটা আপনি চাইলে একটা প্লেট র্যাকের অপশন সহ নিতে পারেন, আবার একটা দুইটা বাস্কেটের অপশন, তাহলে আপনি ওভাবে সেট আপ নিয়ে নিতে পারেন।
একটা প্লেন বাস্কেট অপশনও আছে আমাদের কাছে। হ্যাঁ, সো তারপরের পার্ট মেইন হলো আপনার নিচের নিচের মেইন পার্ট থাকে একটা কাটলারি।
নিচে, চুলার নিচে কাটলারি।
এটা হলো চামচ টামচ রাখার জন্য, হ্যাঁ, ছুরি চাকু বড় বড় চামচ এগুলো রাখার জন্য।
হুম হুম হুম, সব আপনারা হাতা খুন্তি একদম বড় বড় রাখার মতো।
হ্যাঁ, এটা হলো তিরিশ ইঞ্চি সেট আপ।
আচ্ছা, তিরিশ ইঞ্চিটা দেখাচ্ছে।
এটার ভিতরে আমাদের সাতাইশ ইঞ্চি হয়, বাইশ ইঞ্চি হয়, তিনটা ভেরিয়েন্টের মানে তিনটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে, আর তিরিশ ইঞ্চি হয়।
জি, তারপরে এটা হলো আপনার মাল্টি প্লেট র্যাক আমরা বলি।
হুম, মাল্টি প্লেট র্যাক।
হ্যাঁ, এটা হলো মাল্টি প্লেট র্যাক। এখানে আপনি সুপের বাটি রাখতে পারবেন, দেখেন আমি রেখে দিয়েছি।
হুম,
এখানে আপনি হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন।
সবই রাখতে পারবেন।
এখানে বড় বড় বাটিগুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম, একটার উপরে একটা বসিয়ে রাখতে পারবেন।
জি, এটা হলো ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
ওকে,
এইটা কিন্তু আমি বলি, এটা যে আপনার বডিটা দেখতেছেন এটা কিন্তু আপনার এসএস।
হুম হুম,
আবার এই যে পাশের যে আপনার চ্যানেলগুলো দেখতেছেন এগুলা কিন্তু এমএস।
চ্যানেল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় যেটা এ থাকবে সেটা আমি বলে দিব।
হ্যাঁ,
আর এইটা কিন্তু আপনার সম্পূর্ণ সফট ক্লোজার, ছেড়ে দিবেন অটোমেটিক চলে যাবে, হাইড্রোলিক সিস্টেম যেটাকে বলি।
হুম, অটো অটো, হ্যাঁ,
তার নিচে পাবেন হলো আপনার প্লেন বাস্কেট।
যেটার মধ্যে আমরা হাঁড়ি পাতিল স্টোর করি।
এটা আপনার রাখার দায়িত্বটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এখানে নিয়ে কি রাখবেন আমরা তো আর দেখতে যাব না, ক্যালকুলেশন আপনার উপর, আপনি যেটা ইচ্ছে সেটা রাখতে পারবেন।
এটা এটা হ্যাঁ, আপনি আপনার মতো। আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার একটা বোতল র্যাক।
হুম, যেটা খুব জরুরি একটা
হ্যাঁ, এটা হলো আপনার তেলের বোতল, মশলার বোতল, জ্যাম, জেলি, আচারের ডিব্বা, এগুলো সবকিছু স্টোরেজ করে রাখতে পারবেন।
কৌটা। হ্যাঁ, থ্রি লেয়ার আছে, টু লেয়ার আছে।
এটার ভিতরে আপনার থ্রি লেয়ার, আবার এটার ভিতরে যারা চাচ্ছেন টু লেয়ার, এই টু লেয়ার এটা আমাদের সেট আপ করা হয় নাই, এই যে টু লেয়ার, এটা টু লেয়ারও আমাদের কাছে আছে।
হুম হুম হুম, ওকে ডান।
এগুলা কিন্তু সম্পূর্ণ three zero four grade S S.
হুম
এটার যে বডিটা দেখতেছেন এটা সম্পূর্ণ এসএস, সাইডের যে চ্যানেলগুলো দেখতেছেন চ্যানেলটাও আপনি সম্পূর্ণ এসএস এর পেয়ে যাবেন।
হুম হুম, এটাও এসএস। ওকে ডান।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক।
হুম, এটা খুব পপুলার একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা হলো মাল্টি র্যাক, এখানে আপনার এক লিটারের তেলের বোতল রাখতে পারবেন, বেলুন, পিড়া, চপিং বোর্ড সবকিছু স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম, সব রাখ। আবার চাইলে তিন লিটার পাঁচ লিটার তেলের বোতল রাখার ওই অপশনটাও আছে, ওই মাল্টি র্যাকও আছে।
হ্যাঁ, ওইটাও আছে, ওইটাও আমি দেখাবো, ওইটাও আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার একটা ফাইভ লেয়ার বা ফোর লেয়ার বলি যেটা আমরা
হুম, ডোরের, আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম হুম হুম
ফ্রিজের মতো, ঠিক আছে। এখানে আপনার চারটা পার্ট, দুইটা, এখানে দুইটা, চারটা পার্ট।
হুম। আবার কোনোটা আছে ওই পাশে তিনটা, এই পাশে তিনটা, এরকম সিস্টেম।
না, এই কোনোটা আছে এই পাশে দুইটাই থাকবে, এইখানে তিনটা।
এই পাশে তিনটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা হয় হলো আপনার অয়েল ম্যাক্সের যেটা, সেটার।
হুম
আর এটা কিন্তু আপনার মারুতি কোম্পানি, হ্যাঁ, এই যে মারুতি এভরিডে ব্র্যান্ডের, হ্যাঁ, এইটা হলো ইন্ডিয়ার সবচাইতে টপ পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে, কিচেন অ্যাক্সেসরিজের ভিতরে।
হুম, এভরিডে, হ্যাঁ, কিচেন অ্যাক্সেসরিজের।
এটা হলো সম্পূর্ণ three zero four grade S S এর।
ওকে,
এটার জন্য মনে করেন অফিসিয়ালি আপনারা বিশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ডান।
সো এইটা দেখালাম। তারপরে যেটা আপনি বলতেছিলেন পাঁচ লিটারের তেলের বাস্কেট যেটা, এই যে এটা হলো পাঁচ লিটারের তেলের জার রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, এবং মশলা, তেল, সস সব।
পাঁচ লিটারের তেলের বোতল, দুই লিটারের তেলের বোতল, সবকিছু আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার বাইশ ইঞ্চি সেট আপ।
ছোট সেট আপ। হুম,
এটা হলো বাইশ ইঞ্চি বাস্কেট। এই যে দেখেন খোদাই করে কিন্তু লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেড, ঠিক আছে।
ওয়েলম্যাক্স, ওকে,
এটার বডিটাও অ্যাসেস পাবেন, চ্যানেলটাও অ্যাসেস পাবেন।
চ্যানেলটাও এসএস
এখানে হাফ প্লেট ফুল প্লেট মিলিয়ে অলমোস্ট চব্বিশটার মতো প্লেট রাখতে পারবেন।
রাখা সম্ভব।
তারপরে দেখাবো হলো আপনার কাটলারি, এটা হলো স্টিলের।
হুম, ও আচ্ছা, যারা একদম
হ্যাঁ, যারা স্টিলের ভিতরে চাচ্ছেন, ঠিক আছে, ফিক্সড, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
লাইফ টাইমের জন্য, হুম হুম, ফিক্সড, চমৎকার, পুরো শিটের, অসাধারণ।
এটা হলো আপনার সম্পূর্ণ অ্যাসেসের থাকবে, সম্পূর্ণ শীট।
আচ্ছা,
তারপরে থাকবে হলো আপনার প্লেন বাস্কেট, হাঁড়ি পাতিল রাখার জন্য।
হুম,
হ্যাঁ, এটা হলো আপনার হাঁড়ি পাতিলের জন্য।
আচ্ছা ভাই, একটা ছিল না ঝুড়ি টাইপের আলু পেঁয়াজ সবজি রাখার জন্য, আছে?
এই যে, এই যে, এই যে আপু, এই যে থাকবে না কেন, সবই আছে, নাই এমন কোনো জিনিস নেই আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ, না, কারণ এই আমি একটু ভ্যারাইটি মিলিয়ে দেখাতে যাচ্ছি।
আমাদের আপু একটা ভিডিওতে এত আইটেম দেখানো কোনোভাবে পসিবল না।
সম্ভব সম্ভব না, না না সম্ভব না, বাট তারপরও আইডিয়া, হ্যাঁ বেসিক আইডিয়া ওইটাই।
এটা হলো জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি আপনাদেরকে। যারা মডুলার কিচেন নিতে চাচ্ছেন বা নিবেন, তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখানো যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওইখানে নক দিলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
হুম হুম,
ওই ফাইলের ভিতরে আমাদের প্রাইস সহ পুরো প্রোডাক্টের মেজারমেন্ট দেয়া থাকবে। ওইখানে যে প্রাইসটা থাকবে ওইখান থেকে আপনারা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিটেল
আর আমাদের পিডিএফে কিন্তু সবগুলা ভেরিয়েন্ট ডিজাইনগুলো দেওয়াও থাকে না, সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করেন, একটা আইডিয়া নিয়ে যান।
চাঁদ রাত পর্যন্ত। অথবা আপনি আপনি যদি একদম দূরেই থাকেন, মানে হয় না যে সব ভিজিট সম্ভব না, তাহলে ভাইয়াদের সাথে কথা বলে জানবেন যে ভাইয়ারা কোন টাইমটায় ফ্রি থাকে, তখন একটু ভিডিও কল দিয়ে দরকার হলে আপনি বিশ মিনিট আধা ঘন্টা ভাইয়ার সাথে কথা বলতে বলতে আপনি প্রোডাক্টের ডিটেলগুলো একটু দেখলেন যে ভাই আমি একটু নিজের চোখে তো সামনাসামনি তো আসতে পারছি না, আমি একটু দেখতে যাচ্ছি আসলে কেমন, তো দেখে আপনি একটা আইডিয়া নিতে পারেন।
হ্যাঁ, না, হ্যাঁ, হুম, রাইট,
অথবা আপনার পরিবারের কোনো এমন পার্সন, দায়িত্বশীল মানুষ যদি থাকে যার পক্ষে আসা সম্ভব, সে দরকার হলে আপনার হয়ে এসে দেখে গেল।
বেসিক একটা আইডিয়া। জি,
সো অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই। এখন বলেন যে এই যে প্রোডাক্টগুলো, অনেকেই আছে যে তারা অনলাইনের থ্রু আপনার কাছ থেকে নিতে চায়, সরাসরি এসে কিনলে তো সেটা জানি কিভাবে কিনবে, অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, বাট অনলাইনে কিনলে ন্যূনতম কয় টাকা বুকিং করে কিভাবে কি অর্ডার?
আচ্ছা, ঢাকার বাইরে যার থেকে যারা কিনবে বা ঘরে বসে যারা কিনবেন কিচেন অ্যাক্সেসরিজ মডুলার আইটেম, অবশ্যই আমাদের যে পিডিএফ এ আপনার আপনাকে সেন্ড করে দিব, ওইখান থেকে যে প্রাইসগুলো দেওয়া থাকবে ওইখানে থার্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন।
হুম
আর অর্ডার করার নিয়ম হলো ঢাকার বাইরে হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনার এগুলা মূলত আমরা বলতেছি না, কারণ কি এগুলো আপনার অর্ডার উপর ডিপেন্ড করবে আপনি কত টাকার অ্যামাউন্ট নিচ্ছেন।
হুম অনেক বাল্ক অ্যামাউন্ট, হ্যাঁ, কারণ আপনি পঞ্চাশ হাজার নিলে এক ধরনের ডাউন পেমেন্ট, আপনি পাঁচ লাখ টাকা নিলে এক ধরনের, হ্যাঁ আবার একটা প্রোডাক্ট নিলে এক ধরনের, হ্যাঁ হুম
হ্যাঁ, আবার একটা প্রোডাক্ট নিলে এক ধরনের, এই জন্য আমরা এটা এক্সাক্ট বলবো না, আপনি অর্ডারের উপর ডিপেন্ড করবে আপনাকে কয় টাকা ডাউন পেমেন্ট করতে হবে, তখন আমরাই আপনাকে বলে দিব যে আপনি এত টাকা পেমেন্ট করেন, বাকিটা আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন আপনি পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
ডাউন পেমেন্ট, হ্যাঁ ক্যাশ অন, হ্যাঁ ওকে,
আর ঢাকার ভিতরে হলে আপনারা সরাসরি শোরুমে এসে ভিজিট করেন, দেখেন, আইডিয়া নেন।
হুম
কারণ কি এই কিচেন অ্যাক্সেসরিজ একটা আপনি আইডিয়া নিতে হবে, একটা ধারণা নিতে হবে। কারণ কি এখন এমন একটা জিনিস সিচুয়েশন পড়ে গেছে বাজারে, কিন্তু হাজারো প্রোডাক্ট অ্যাভেলেবেল।
তারপরে
এই সেম জিনিসটা আমি আপনাকে বললাম দশ হাজার, আবার সেম জিনিসটা আরেক জায়গায় গিয়ে আপনি পেয়ে যাবেন সাত হাজার টাকা।
হুম হ্যাঁ মনে হতে পারে যে আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেইন বিষয় আগে কোয়ালিটি বুঝতে হবে, এইটার উপরে বেসিক্যালি আপনার প্রাইসগুলো ভ্যারি হয়।
আর এখন বলতে পারেন যে ভাইয়াদের কাছে কোয়ালিটি, হ্যাঁ ভাইয়াদের কাছেও চারটা কোয়ালিটি আছে, বাট ভাইয়ারা ক্লিয়ার করে বলে দিবে যে কোনটা কোন কোয়ালিটি।
জি।
সে আপনার টাকা বাঁচানোর জন্য বা সে আপনার কাছে শুধু বিক্রির উদ্দেশ্যেই কম দামিটা দাম বলে বা দামিটা কম দাম, এরকম কাহিনীটা হবে না ইনশাল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আইএসপি ইন্টারন্যাশনালের সীমান্ত সম্ভারের এই সব থেকে নতুন কালেকশন নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।